মানুষের পাশ থেকে মানুষের আড়ালে যাবার শব্দ শুনি, শুনি মহাকাশ যোগ শুরু হয়ে গেছে। নিরীহ কবিতা দিয়ে তৈরি এক বর্মের ভেতর ছিলাম নিশ্চুপ আমি, ছিলাম নিশ্চিত আমি একা। আরও এক নবজাগরণ আমাদের শেষ হলো নাকি? দাঁড়িয়ে রাস্তায় বাসে ভাবি কোথায় চাহনিগুলো, হাসিগুলো কোথায় হারালো আজ তবে? হয়তো বা শেষতক হাঁটা আর হেঁটে যাওয়া। মানুষের ভালোবাসা মানুষের কাছে পড়ে আছে। শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা মানুষ। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। ভাস্কর চক্রবর্তীর আরেকটি কবিতা সময়ের চেয়ারে। মালকোষ জাগে রাত আড়াইটে, তিতি বিরক্ত ঘরে। একই বিছানায় দুটো মৃতদেহ, মাথা ঝিমঝিম করে। এক ফুট ছাড় মধ্যে আগুন, হাত ছুঁতে চায় হাত। কালো আকাশের থেকে ঝরে পড়ে কালো অভিসম্পাত। এদিকে ওদিকে যেদিকে তাকায় অবিশ্বাসের জাল। গান শোনে আর তাল ঠুকে যায়। দুটো নরকঙ্কাল চলো পারে চলে যায়। শতাব্দী জুড়ে পড়ে আছি তাণ্ডবে। চলে যাব, তবু দুটো চারা গাছ পুঁতে দিয়ে যাব টবে। শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা সময়ের চেয়ারে। আরেকটি কবিতা ভাস্কর চক্রবর্তীর প্রাণ। সুস্থ হও হে আমার বন্ধু, তুমি ভোরের বাতাসে আর আগুনের মধ্যে সুস্থ হও। সুন্দর তোমাকে থাক ঘিরে, দুরন্ত বান্ধবী তার হাসি যাক তোমার বাহুতে। রাত ডিউটির শেষে ছিল যা তোমার স্বপ্ন, মুছে দিচ্ছ সব। জ্বলেছে আগুন, যদি শেষ আছে শেষ আছে তার। আকাশে বিয়োগ ব্যথা নতুন ব্যথার মতো, তারা ফুটে উঠছে একটা দুটো। তুমি তো দেখেছ মৃত্যু, দেখেছ অনেক শীতরাত, কি আছে বা প্রাণ ছাড়া? বলো ভালোবাসা, বলো। জীবন আলো সমান, হাতে হাত রাখা। শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা প্রাণ। কবিতা পাঠকণ্ঠে আমি মৌমিতা পাল। নমস্কার।